সকালবেলায় উঠে বসে আছি এখন পাটালি বসে দেখতে, তখন পাটালি করছে সেটা এখন দেখছি। আর এদিকে তো ভাঙে সকালবেলা দাদু এসে চলে গেল দাদু। আর এইদিকে যাই হোক পাটালি করছে, আর দিদি সব কাজে ব্যস্ত। পুজো হচ্ছে, কালকে পুজো আছে, কালকে বিশ্বকর্মার পুজো, তার সাথে মনসা পুজো আছে। এখন সব কাজে কি কালকে পাটালি লাগে?
পাটালি লাগে। কাল বিশ্বকর্মা পুজোর সময় পাটালি লাগে আমার।
যাই হোক কথা একদম বাজে। বিশ্বকর্মা পুজো পাটালি লাগে, কিন্তু কি বলতো রস না ভোজের জন্য রস বেঁচে গেছে বলে সেটা হচ্ছে রসটাকে ফুটিয়ে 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 পাটালি করবে। তাহলে থালা তো হয়ে গেছে, তারপরে হয়ে এসছে, তোমরা দেখতে পাচ্ছ হয়ে এসছে। তা তোমরা যদি কেউ পাটালি করতে চাও, তা রস যদি বাইরে থাকে সেই রসটাকে ফুটিয়ে ফুটিয়ে কিভাবে করছে সেটা তোমাদের দেখা অবশ্যই। তা দেখতে পাচ্ছি কিভাবে করছে। তো রসটা ফুটিয়ে একবার মোটা করে নিতে হবে। মোটা করার পর থালাতে ঢালতে হবে, থালায় তো তেল লাগাতে হবে, তেল না লাগালে চেপটে লেগে যেতে পারে। আর এদিকে সবটা কাজে ব্যস্ত, দিদিরা সব কাজ করছে। আর এদিকে তো পাইলে
আছে রে, ওদিকে দেবে একটা
মুখ দেখাবে, মুখ দেখানো আমার চুলে কি অবস্থা দেখো, চুলটা সকালে তো ওঠা হয়নি।
বলটা, এই এক ভালো দেখে দাও আর এই একটা জিনিস দাও।
আমার পাটালি রস প্রায় শেষের দিকে, মানে প্রথম হয়ে এসেছে, তারপরে মোটা হয়ে গেছে। দেখাচ্ছি তোমাদের যে কিভাবে রসটাকে মোটা করছে। এবং কুমড়ো নিয়ে এসছে বাড়িতে, কুমড়ো না ভোজের কুমড়ো। ওটা কি হয়েছে মা কি ধরে গেছে। আজকে সব কাজে যে যেসব কাজে ব্যস্ত আছে এখন এদিকে মারা গেছে। আর এদিকে যাই হোক কুমড়ো ইয়ে করছে, তা কুমড়ো না সে ভোজের কুমড়ো নিয়ে আসছে, সে এখন বেড়ে গেছে। আর এদিকে যাইবো তখন ব্যস্ত, আর আমি তখন দাঁড়িয়ে সবসময় ক্যামেরা করছি, দেখাচ্ছি কে কি করছে না। আর জলের অবস্থা একদম খারাপ। আর দেখতে পাচ্ছ রসটা প্রায় মোটা হয়ে গেছে, এবার নামা হবে। তা এদিকে নামাবো নামাবো বলে থালা তো রেডি রেখে দিই তেল লাগিয়ে। তা আমাদের হয়ে গেছে, তার জন্য গ্যাসটা বন্ধ করে দিয়েছে। আর এটা হচ্ছে কড়াইটা যে খুন্তিটা নিয়ে,
বাবা মনে করে নি,
হুম হুম।
কি
এটা হচ্ছে বীজ দিচ্ছে।
বাবা মা করে দিইনি, কি সুন্দর লাগে খেতে।
সব বন্ধ মিঠাই, বন্ধ মিঠাই।
কি বন্ধু মিঠাই
সে বন্ধ কেন কি করেছে? গোল গোল পাকিয়েছিল।
না মুড়ির সাথে
না গো, সে এরকম করে
বন্ধ কেন আর পাকিয়েছিল?
লাড্ডু।
হ্যাঁ, বন্ধ লাড্ডু।
তা রসটা তো হয়ে গেছে পাটালি। তা জামাইবাবু এখন খুন্তি করে বীজ দিচ্ছে, বীজ মানে খুন্তি করে এখন মানে নাচছে।
ভাই আর খাইয়ে খাই।
আর কি বলতো, মানে এটা আমাদের টাড়ু, তাহলে টাড়ু তো হয় বলো,
তার
টাড়ু চাই আর টাড়ু চাই না, খুন্তি করে হবে এরকম করে যেভাবে জামাইবাবু বীজ দিচ্ছে, তা এরকম করে নেড়ে নেড়ে তারপরে মোটা হয়ে যাবে আরো।
এই হাত আছে।
চ চ।
বড় বড় হাজার কেননা উঠতে পারে।
ওসব এখন অত দূর হয়নি, বুঝলে?
এমন আবার ঘুমে ভরে খাই দেবো মাথার সঙ্গে ঘুমো।
তো বন্ধু দেখতে পাচ্ছ এরকম হয়ে গেছে, রসটা লাল হয়ে এসছে। তা পাটালি এরকমই করে, ঠিক আছে, তোমরা করে পাটালি হয়ে গেছে, দেখতে পাচ্ছ থালায় এখন দিচ্ছে যাইবো। এই এখন থালায় তোলা হচ্ছে। থালাতে তো তেল দেওয়া আছে, তেল না দিলে আমার অসুবিধা লেগে যেতে পারে, তাহলে তেল দিয়ে দিই থালায়, তেলটাকে গুলিয়ে দিতে হবে, তারপরে আস্তে আস্তে তো টেনে যাবে এবারে। এই গড়ি ফেলবে না তো, এই গড়ি ফেলে ফেলা হয়ে দিবে। থালাটা সমান জায়গায় রাখতে হবে, তাহলে দিতে সুবিধা হবে রসটা। এটাও পাটালি, এই রসটাও অল্প করবে পাটালি।
আমি তো কুর্দি
আর একটা তো পাটালি নেমে গেছে, থালায় তোলা হয়েছে।
জলটি থাকলে ওদের করে।
হুম,
কোনো বাদ দিল।
তাহলে সব কাজের সামনে নিজে ব্যস্ত।
এটা তো আমি বাড়াতো।
কড়াই নামাতে হবে, নাহলে ভালো হবে। তা পাটালি আমাদের রেডি হয়ে গেছে, দেখতে পাটালি কীরকম হয়েছে। তাই এটা এখন ঠান্ডা হবে, তাহলে জমে যাবে, তারপরে পিস করে তোলা হবে। এই সাথে তো এখন পিস করে রেখে দিচ্ছি কেটে, পিস করে রাখলে তখন তুলতে সুবিধা হবে না। এখন গরমে গরমে পিস করে রেখে দিচ্ছি, তখন তুলতে যেন সুবিধা হয়ে যায়। চারিদিকে পিস করে দেবে, যেরকম খুশি পিস করবে। তাই প্রথম লম্বা দাগ টেনে দিল, তারপরে আড়াই কাটে দাগ দেবে। আমাদের পিস হয়ে গেছে, তা এবার টেনে গেলে এবার তুলে দেবে। এটা এখনই তুলবে গো? এখন তুলবে?
না, চালু হবে।
ও এখন টানে নেই, তা টানুক, তারপরে তোলা হবে। চার কোনা করে পিস করে রেখে দিল, তুলতে সুবিধা হয় তার জন্য পিস করে গেছে। আর দুধের চাপিয়েছে এখনো। তুলো পারলে তো পারলে এবার তুলে তুলে নেবে। তা তুলে রেখে দিলে বেশি টাইট মানে
লোক চলেছে,
পাটালি দেখো কত সুন্দর পাটালি হয়েছে, ঠিক আছে? দেখছো পাটালি কত সুন্দর হয়েছে। এরকম পাটালি করবে, তার পিস করে দেবে আর সঙ্গে সঙ্গে তুলে নেবে। তার চাকু করে এরকম তুলবে তোমরা।
আর করতে পারি না, তোলা ঠিক আছে, তোমার পারবি না, বুঝতে পারলে সব তোমার জামা না দেখো।
যাই দেখো বলে পারবে। হ্যাঁ, বেশি বর্ষাকালে আবার গলে যাওয়া না যাবে না, টেনে গেলে তুলে নিতে হবে সঙ্গে সঙ্গে।
কি যাবে না, মাঝে টানা মাঝে মোটা আছে না,
আর একটা যাচ্ছে তখন পাটালি খেতে লেগেছে। আর যাইবো তো বাবা, যাইবো দেখছো যাইবো তো। আর একদিকে তো হতে আরম্ভ করেছে। এখন আমরা সব পাটালি কীভাবে করছি আমরা সেটা তোমাদের শেয়ার করছি, ঠিক আছে?
আমাদের ওই যেটা আছে ওই তো হয়ে যাচ্ছে, আর দু মগ দেবো, দিয়ে একবার হবে দিয়ে আসবে।
এদিকে রস চাপিয়েছে, পাটালিতে প্রায় তোলা হয়ে গেছে।
হ্যাঁ ফোন কর, বলে ভোগের রয় দিয়ে যা।
আর যাই যাই সব বসে বসে খাচ্ছে।
ফোনটা সাইড দিয়েছি আমার।
হচ্ছে কারেন্ট এসছে তো মনে হয়। আর এদিকে পাটালিটা থালাই আছে। তা পাটালি সবাই যখন খাচ্ছে তখন আমি কেন বাকি রাখি, তার জন্য আমি একটু নিয়ে নিলাম হালকা করে, দেখি কেমন লাগে। এসে বলছে এসে বলছে
পাটালি দেবো না, পাটালি দেবো না আমি, না পাটালি রয় দিয়ে দিতে, পাটালি দেবো, রয় দিয়ে দিলে এই রস আবার ওখানে দিতে বলছো,
হুম, তাহলে ভালোই হয়েছে খেতে, খুব সুন্দর হয়েছে পাটালিটা, ভালো হয়েছে, দারুণ হয়েছে পাটালিটা। আর সব আমরা খেতে লেগেছে পাটালি, পাটালি হচ্ছে আর খাচ্ছে সব সঙ্গে।
তাহলে আমার পাটালি আর নেবো না বলছো।
আর ভেতরে এক জায়গায় দেখতো জামাইবাবু, তা ও পাটালি খাওয়া হয়ে গেছে, জল খাচ্ছে ও। দারুণ হয়েছে পাটালিটা, মনে হচ্ছে এরকম তোমরা পরে পাটালি ভালো লাগে।
এই দেখো পাটালি খাচ্ছে।
পাটালিটা এখন খেতে লেগেছে আমাদের এই ভাঙটা দেখছো না, বহুত আরামি। দেখো আমার ভুলোটা কিরকম করে দিয়েছে, মানে এত ভুলোটা এমন করে দিয়েছে, মানে সেভ করবে, মানে সেভ মানে কি বলতো, এটা ভুলো টাইপের করে, সেলুনে গেলে তো ঠিক ছিল, সেলুনে গেলে তো ঠিক করে দিত।
নামটা খেজুর খেতে আমার যাবে খেজুর খেজুর পাতা।
মুড়ি।